আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ের তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আপনাদের মাঝে চলে এলো এক খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ফলদায়ক এক বিদ্যা, যেটা সাধারণ মানুষ থেকে নিয়ে যে কেউ প্রয়োগ করতে পারে, কোনো সমস্যা নাই। এটাতে সম্পূর্ণ নিয়ম সহকারে দেওয়া হবে এবং একটা জিনিস যে কাজ করে দেখে তারপর কমেন্ট করবে, একটা জিনিস কাজ করে দেখতেই হবে, না হলে কমেন্ট করা যাবে না। আর একটা জিনিস বলে দেই, যে ব্যক্তি এই ভিডিওটা নতুন দেখবে বা এই চ্যানেলে যে কোনো ভিডিও দেখবে, সে যাতে subscribe করে দেয়। এটাই, চ্যানেলটা সবে নতুন খোলা হয়েছে। এখানে বিভিন্ন তন্ত্রমন্ত্র, গাছগাছড়া, তাবিজ কবজ, দোয়া কালাম, বিভিন্ন বিষয়ে তথ্য, জ্ঞান এবং কিছু বিদ্যা আপনাদের মাঝে দেওয়া হবে। তো এটা অতি মানে মানে আদি আদি বললেও মানে ব্রিটিশ আমলের বিদ্যা এটা, যার যার কাছে নতুনভাবে থাকতেও পারে, বলা যায় না। এটা সরাসরি আমি আমার কোনো এক সেই ব্রিটিশ আমলের একজন ব্যক্তির কাছ থেকে সংগ্রহ করছিলাম, সে এখনও বেঁচে আছে। তার গুরুর কাছ থেকে সে নিয়েছিল আর তার কাছ থেকে আমি নিয়েছিলাম। তো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা কাজ করে বলবেন। এটা হচ্ছে বলা হয় গ্রাম বাংলার মন্ত্র, এটা কোনো ডিজিটাল মন্ত্র না, বুঝতে পারছেন? এখন ডিজিটাল যুগে তো ডিজিটাল মানুষ বিষয় খুঁজে, কাজ করলে যাতে এক মিনিটে রেজাল্ট পায়। আর কতই না ন্যাংটা উলঙ্গ নকশা, মানে কি বলবো, হ্যাঁ কাজ করে এমন, কাজ করে না এমনটা না, মানুষ ওই সব বিষয়ে পাগল, কিন্তু সত্য জিনিস একবারও কেউ খোঁজার চেষ্টা করে না। তো আপনাদের মাঝে এই যে নিয়ে আসছি, আসলে বিষয়টা খুব সেন্সিটিভ। অনেকেরই আমাদের চোখ উঠে, বলা হয় যে চোখ উঠা বলে, চোখ উঠলে চোখ ফুলে যায়, লাল হয়ে যায়, প্রায় 7 দিন থাকে, 8 দিন থাকে, তারপর ভালো হয়। আমরা তো এখন ডিজিটাল মানুষ, আধুনিক যুগ, কিছু হলেই ডাক্তারের কাছে দৌড়াই যাই। হ্যাঁ, যাওয়াটা স্বাভাবিক, যেতে বলবো না এমন না, কিন্তু তার আগে আপনারা চাইলে এই জিনিসটা পরীক্ষা করে দেখতে পারেন, কাজ না হলে তারপর ডাক্তারের কাছে না হয় যাবেন। আর এটা অবশ্যই এক আল্লাহর কালাম, আর আল্লাহর কালাম বললে ভুল হবে, মানে এটা ইসলামী মন্ত্র আর কি, গ্রাম বাংলা মন্ত্র। এখানে হেডলাইন লিখেছি চক্ষুটা ভালো হইবার দোয়া। কথাটা খুব সুন্দর, যেহেতু এটা ইসলামিক তরিকায় মন্ত্রটা আছে এবং যে কোনো ধর্মের মানুষ ব্যবহার করতে পারবে, কারণ তার মনে একদিন থাকতে চাই, বিশ্বাসে শেফা মিলবে। আচ্ছা, আপনাদের এখন আমি পড়ে শোনাই, তারপর আপনারা এটা কাজে লাগাতে হয় কীরকম বিষয়টা বলে তারপর দুই একটু হালকা আলোচনা করব, করে আপনাদের মাঝে ভিডিওটা সমাপ্ত করব।
তো সেটা দেখেন ভালো করে, লেখা আছে বিসমিল্লা বিসমিল্লা আল্লাহ সোবাহান ফালানার, এই যে ফালনার যেখানে আছে এখানে অমুকের বা ফালনার, এটা যেহেতু আরবি ভাষায়, তো এই ফালনার জায়গায় ওই ব্যক্তির নাম হবে। আর যদি আপনি নিজের নিজের ঝাড়তে চান বা এটা মানে চিকিৎসাটা করতে চান, তাহলে কী করবেন, এখানে লিখবেন আমার কথা বোঝা গেছে? আচ্ছা, আপনাদেরকে হেডলাইন করে বুঝিয়ে দিই। এই যে এই জায়গাটা অন্যের যদি করে দেন তাহলে অন্যের নাম হবে, আর নিজের যদি করেন তাহলে এখানে আমার কথা উল্লেখ হবে সরাসরি। এর কাজ কি, চোখ ওঠার আগে কিন্তু মানুষ বুঝতে পারে যে চোখে ব্যথা করে, হালকা হালকা ফোলা ফোলা ভাব মনে হয়। আচ্ছা, মন্ত্রটা সম্পূর্ণ করে, বিসমিল্লা বিসমিল্লা আল্লাহ সুবহান ফালনার চক্ষু উঠা করিবে আসান দোহাই আল্লাহ সুবহান। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এবার এটা হচ্ছে নিয়ম 7 বার। বোঝাতে পেরেছি? আমার ভুল হয়েছে বাংলায় লিখতে গিয়ে ইংরেজি মনে হচ্ছে। আচ্ছা, 7 বার। বুঝতে পারছেন এবার? আচ্ছা, তো এটা কিভাবে করতে হবে, এটা কিন্তু যখন দেখবেন যে প্রথম হঠাৎই মনে হলো, তখন 3টা বড়ই পাতা নিয়ে আসবেন। বড়ই পাতা মানে বরের পাতা, কুল মানে কুল না, ভুল বলছি, কুল গাছ আবার অন্য, বোর, যেটা আমরা গ্রাম বাংলা ভাষায় বইর বলি, বোর বলি, যেটা বড়ই বলি, তো সেই বড়ই পাতা নেবেন 3টা। কথা বুঝতে পারছেন? 3টা বড়ই পাতা নেবেন। কি করবেন, গোলাপ জল নেবেন একটু বড়, আগে বড়ই পাতাগুলো এমনি নর্মালভাবে ধুয়ে নেবেন, নিয়ে গোলাপ জল নিয়ে সেই গোলাপ জলে একটা বড়ই পাতা চোবাবেন, এবার 3টায় ডুবিয়ে রাখবেন। এবার কি করবেন, একটা বড়ই পাতার উপর এই মন্ত্র 7 বার বলে 7টা ফু দিয়ে ওই বড়ই পাতা চোখের কোনোই, কোনোই মানে নাকের সাইডে, নাকের সাইডে জয়েন্ট আছে ওটাকে কোনোই বলে, ওই কোনোই থেকে বাম দিকে মানে ডান দিকে হলে মানে ইয়ে থেকে বাম দিক থেকে নিয়ে ডান দিকে করে ফেলাই দিবেন, আবার বাম চোখে হলে বাম দিক থেকে নিয়ে ডান দিকে, মানে এক কথায় নাকের সাইড থেকে নিয়ে এভাবে, আর এই চোখে হলে এভাবে, এভাবে 3বার করে ঝাড়াবেন। একটা পাতায় 7 বার করে পরে ফু দিবেন, এভাবে 3টে পাতায় 3 7 21 বার পরে ফু দিয়ে ঝাড়াই ওই পাতাগুলো আবার ফালাই দেবেন, সমস্যা নাই, ফালাই বলতে ভালো জায়গায় ফেলবেন। এভাবে পরপর 3 দিন করতে হবে। এখন প্রথম দিনটা আপনি করলেন, আর দ্বিতীয় দিনের যেটা নিয়ম সেটা হচ্ছে ফজরের সময়, কথাটা ভালো করে মাথায়, মানে ফজরের সময় সবাই তো ফজরের নামাজ পড়বে এমন না, অনেক অন্য ধর্মের মানুষ এটা ব্যবহার করবে। তো বলে দেই, সকালে ঘুম থেকে ওঠা মাত্রই বলবেন রোগীকে আসতে, আর নিজের হলে তো নিজেই করবেন, সমস্যা নেই। তো সকালে ঘুম থেকে উঠে রোগী আসবে, 3টা বড়ই পাতা নিয়ে একটু হালকা গোলাপ জল দিয়ে আপনি সেই কাজটা করে দেন। পরপর 3 দিন করার নিয়ম, প্রথম দিন করলেই প্রথম দিন থেকেই রেজাল্ট পাবে। রেজাল্টটা কি, সেই চোখটা আর উঠবে না, বড় হবে না এবং সেই যেখান যতটুকু হয়েছে সেখান থেকে ভালো হয়ে যাবে। কিন্তু আয়ত্তের বাইরে মনে করেন যে একেবারে হয়ে গেছে, তারপর যদি আপনি করেন তাও কাজ করবে, কিন্তু ওই যেটা শরীরের আঘাত বা ক্ষত হয়ে যায় সেটা কিন্তু বের হবে। তখন কিন্তু আপনার সেই জায়গা থেকে যেটা রস বা পুঁজ বলেন যেটাই হোক বার হওয়ার সেটা বের হবেই, ওটাকেও আটকাতে পারবে না। তো এটাই হচ্ছে নিয়ম। মন্ত্র 7 বার পরে পরে একটা পাতায় ফু দিয়ে তিনবার করে ঝেড়ে একটা পাতা ফেলাবেন, মানে পরপর তিনটা পাতা এইভাবে পরপর 3 দিন, ইনশাআল্লাহ আপনার সম্পূর্ণরূপে ভালো হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ এমনকি পরীক্ষিত আজমুদা এবং ফলপ্রসূ। তো আপনাদের সঙ্গে আর দেখা হচ্ছে সামনে কোনো এক ভিডিওতে। কাজ করবেন, ফল পাবেন। আর ভিডিওটা যে সম্পূর্ণ দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করে যাবেন।